আমি মিস ক্যালকাটা, চাই না দিতে কিস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক। আমি মিস ক্যালকাটা 1976, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক।
এই জাফা, গান গাইতে গাইতে কই যান?
এই দুষ্টু, তুমি আপা কাকে বলছো? তুমি জানো আমি কে? আমি দেশের নাম্বার ওয়ান সুদর্শন পুরুষ, আমার নাম বলফিন খান।
আপনি ছেলে না মেয়ে এটা তো আগে বলেন।
যা দুষ্টু, তুমি কি যে বলো, তুমি আমাকে দেখে বুঝছো না আমি কি?
হ্যাঁ সর সর, গায়ে হাত দেবে না সর।
ও ভাইয়া, কি যে বলো না, আমি তোমাকে টাচ করেছি। আমি দেশের নাম্বার ওয়ান সুদর্শন পুরুষ বলফিন খান, আমি তোমাকে টাচ করেছি মানে কিছু বোঝো তুমি?
এটা এক নাম্বার সুদর্শন অ্যাওয়ার্ড কে দিছে? বিচারকদের মাথায় ঠাসা করতে পারেনি। এই সর, আমার গায়ে হাত দিবে না, সর।
এই ভাইয়া, দৌড় দিচ্ছ কেন? তুমি জানো আমার জন্য কত ছেলে মেয়েরা পাগল? এমনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এমনটা।
এই সুন্দরী, একা নাকি?
এই, তুমি সুন্দরী কাকে বলছো? তুমি জানো না আমি দেশের নাম্বার ওয়ান সুদর্শন অ্যাওয়ার্ড পেয়েছি? আমার নাম বলফিন খান।
এ কোন পাল্লায় পড়লাম আমি? এটা ছেলে কি মেয়ে সেটাই তো বোঝা যায় না।
উফ, ভাইয়ারা কি যে বলে না, শুধু দুষ্টুমি করে আমার সাথে। যা দুষ্টু। লা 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 লা।
ম্যাডাম, ম্যাডাম, দাঁড়ান ম্যাডাম, আমাদের সাথে একটু কথা বলেন ম্যাডাম। আমরা ভুয়া টিভির পক্ষ থেকে এসেছি আপনার ইন্টারভিউ নিতে, কিছু বলেন।
কত মিডিয়া এখন আমার ইন্টারভিউ নিতে আগ্রহী। আমি এই ভুয়া টিভির সাথে আমার ইন্টারভিউ দিতে আমি চাই না।
ম্যাডাম, আমরা জানতে পেরেছি আপনি সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড পেয়েছেন, এতে আপনি কতটা মুগ্ধ?
মুগ্ধ করেছে মানে এই যে 18-20 কোটি মানুষ, তার মধ্যে আমাকে সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড দিয়েছে, আমি তো সেই গর্বে তো আমি গর্ভবতী।
ম্যাডাম, ওটা গর্ভবতী না, গর্বিত হবে।
ওই হলো, বিচারকরা তাদের বিচার বিবেচনায় আমাকে সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড দিয়েছে। আমি তাদের সবাইকে নিয়ে একসঙ্গে সহবাস করতে চাই।
ম্যাডাম, ওটা সহবাস না, ওটা বসবাস হবে ম্যাডাম।
এই, আপনি বারবার ম্যাডাম ম্যাডাম কাকে বলছেন? আপনি জানেন না আমি সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড পেয়েছি? আমার নাম বলবিন খান।
আমি সহ দর্শকরা জানতে চাই, আপনার কি আসলে আছে?
এই আমার আছে মানে?
না মানে আপনার যোগ্যতার কথা বলছি।
আছে, তবে দুর্বল।
দুর্বল মানে?
না মানে সাক্ষী দুর্বল। জানেন ভাইয়া, আমাকে যে সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচিত করেছে, এটা না কেউ ভালোভাবে নিতে পারছে না।
ও আচ্ছা, আমি তো ভাবছিলাম অন্য কিছু।
ভাইয়ারা কি যে বলে না, শুধু দুষ্টুমি করে।
এইভাবে লাফাচ্ছেন কেন? আপনার নেই নাকি?
এই নেই মানে কি বোঝাতে চাচ্ছ তুমি? নেই মানে?
না মানে আপনি এভাবে লাফাচ্ছেন, আপনার মান সম্মান নেই নাকি? আর আপনাকে যে সুদর্শন পুরুষ ঘোষণা করলো, কোন অ্যাঙ্গেল থেকে করলো এবং কারা করলো, এটা আমি জানতে চাই।
এই করলো মানে কি? করলো মানে কি? কি করলো?
আহ, এটা সেই করা নয়, আপনাকে যে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করলো, এটা কারা করলো এটা জানতে চেয়েছি।
আসলে ভাইয়া, বিচারকরা তাদের বিচার বিবেচনায় আমাকে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করেছে, অ্যাওয়ার্ড দিয়েছে। আমি ছেলে কি মেয়ে সেটা তো ম্যাটার করে না। আমার পোশাকটা দেখেছো?
যে পোশাক পরেছে রাস্তায় একা পেলেই খেয়ে দিবে।
কি বললে তুমি? কি বললে?
না মানে আপনার গায়ে যেসব দামি পোশাক রয়েছে, রাস্তায় ডাকাতরা ধরলে এটাই নিয়ে নেবে, সেটাই বলছিলাম মনে মনে।
আমার থেকে মানুষ কি নেবে? কিচ্ছু নেবে না। আমাকে মানুষ খুব ভালোবাসে।
আমরা আরেকটা কথা জানতে পেরেছি, মেয়েদের পাশাপাশি ছেলেরাও নাকি আপনাকে অনেক পছন্দ করে এবং ভালোবাসে।
আসলে ভাইয়া, আমার অনেক আগে থেকেই মেয়েদের পাশাপাশি ছেলেরাও আমাকে প্রেম বিয়ের প্রস্তাব দেয়। এমনকি প্রতিদিন 20 থেকে 30টা লাভ লেটার আমার বাড়িতে আসে।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড প্রাপ্ত বলপিন খানের ইন্টারভিউ। আপনারা নতুন নতুন খবর জানতে ভুয়া টিভির সাথেই থাকুন এবং পাশেই থাকুন। ধন্যবাদ।
এই ভাইয়ারা কই যাও? আমার কথা তো এখনো শেষ হয়নি, দাঁড়াও। আমার কথা তো শেষ হয়নি এখানেও, দাঁড়াও।